আচ্ছা, কোচবিহার সমেত গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত পুলিশ যদি মনে করে কয়েকজনকে অ্যারেস্ট করে দিয়ে आठ घंटे का काम करने का अधिकार वो लोग छीन लेगा, ये हो सकता है? আরে আমরা কিসের জন্য বন্ধ করেছিলাম? যিনি রিক্সা টানছেন, যিনি টোটো চালাচ্ছেন, যিনি রাজমিস্ত্রির সাথে কাজ করছেন, যিনি খেতে কাজ করছেন, তার কাজের কোনো ঘন্টার হিসাব নেই। ক পয়সা পাচ্ছেন, খেতে পাচ্ছেন কিনা, বাঁচতে পারছেন কিনা, একটা বারের জন্য এই অপদার্থ বেহায়া রাজ্য সরকারের পুলিশ খোঁজ নিতে যায় যায় খোঁজ নিতে। আজ যারা কারখানার গেটের ভেতরে সংগঠিত ক্ষেত্রে আট ঘন্টার কাজ করলো করতো, এই গোটা দেশের বিজেপি সরকার তার মনের মধ্যে স্বপ্ন এলো যে আট ঘন্টার কাজ আর রাখা যাবে না, বারো আর ষোলো ঘন্টার কাজ করে দিতে হবে। पार्लियामेंट में अगर लाल झंडे का संख्या ज्यादा रहता तो किसी माए का लाल का हिम्मत नहीं था कि मजदूर को आठ घंटे का सिवाय बारह घंटा काम करवाने का। अरे পার্লামেন্টটা তোমরা ভাগাড়ে পরিণত করেছো। রাস্তা কিসি কা বাপ কা নেই হ্যায়। ওই রাস্তাতে দাঁড়িয়ে ধর্মঘট হবে, হরতাল হবে, মানুষের অধিকারকে নিয়ে মানুষের পক্ষে দাঁড়িয়ে মানুষেরই লড়াই হবে। সেই লড়াই করতেই তো নেমেছিল নয়ই জুলাই। শুধু পশ্চিমবঙ্গে নাকি গোটা ভারতবর্ষে। শুধুমাত্র তৃণমূলের বিজেপি ট্রেড ইউনিয়ন গুলো বাদে সব ট্রেড ইউনিয়ন ছিল এই ধর্মঘটে। শুধুমাত্র তৃণমূল আর বিজেপির এই পার্টিগুলো বাদে অনেকগুলো পার্টি এই বন্ধকে সমর্থন করেছিল। কিসের জন্য? জিনিসপত্রের দাম কমাও, শূন্য পদগুলোতে নিয়োগ করো, শ্রমকোড বিল বাতিল করো, ন্যূনতম মজুরি দাও, বেতন দাও, ছুটি দাও, বোনাস দাও, কাজের ঘন্টাকে আট ঘন্টা রাখো। কি অন্যায় দাবি ছিল? কিন্তু দেখুন, দাদার বিরুদ্ধে কথা বললে দিদিরই সবার আগে চুলকানি হয়। তাহলে চুলকানি তো বেশি দিন সহ্য করা যাবে না। অ্যালার্জি যদি বাড়ে তো অ্যালার্জির ওষুধও দিয়ে দিতে হবে, আর তার জন্যই রাস্তায় দাঁড়িয়ে লাল ঝান্ডা নিয়েই লড়াই করতে হবে। আরে দশ জন কেন, গোটা পশ্চিমবঙ্গে দশ হাজার মানুষকে গ্রেপ্তার করলেও শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের দাবিতে রাস্তা থেকে লাল ঝান্ডা সরে যেতে জানে না, শেখেনি, আর যেটা শেখেনি সেটা কোনোদিন করবে না। কিন্তু আমরা পুলিশকে বলছি, মমতা আজ হ্যায় কাল নেই রহেগা, তখন পাবলিকের পেঁদানি একটা রাস্তায় পড়বে না, একটা রাস্তায় পড়বে না। কিসের এত ধূর্ত কিসের এত অযত্ন? যেখানে খুশি ধরবেন, মারবেন, পিটবেন, আর লাল ঝান্ডাকে নামিয়ে দেবেন, খুলে দেবেন। আবার কেউ কেউ আপনাদের ছাতার তলায় দাঁড়িয়ে সেই লাল ঝান্ডাকে পায়ের তলায় রাখবে। গোটা পশ্চিমবঙ্গে সমস্ত মেহনতি মানুষ, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা শপথ গ্রহণ করেছে। जो लोग पैर के नीचे इस लाल झंडे को रखा है वही लोग अपना हाथ से लाल झंडा को उठाएगा। তার জন্যই বুথে বুথে প্রস্তুতি চলছে। আর সেই প্রস্তুতিতে প্রত্যেকটা দিন এই গোটা কোচবিহার জেলা জুড়ে বুথে, নিজের পাড়াতে, অঞ্চলে, ওয়ার্ডে কোমরের জোট শক্ত করার জন্য শপথ নিয়ে মাথায় ভেট্টি আর কোমরে গামছা বেঁধে আমাদেরকে নেমে পড়তে হবে। সেই কাজে দেরি নেই। আসুন সবাই মিলে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলাদেরকে বাঁচাতে, এগিয়ে নিয়ে যেতে, রাজ্যকে বাঁচাতে আমরা সবাই মিলে এই লড়াইয়ের প্রস্তুতিতে সামিল হই। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
এখন আপনারা যারা এই প্রচন্ড গরমে একসঙ্গে পথ হাঁটলেন তাদের সবাইকে অভিনন্দন, লাল সালাম। আমরা কেন আজকে মিছিল করলাম? ইতিমধ্যে মীনাক্ষী বলেছে, কারণ অনন্ত বলেছে। ধর্মঘট ছিল গোটা দেশে, নাচানাচি করলো এখানে তৃণমূল আর তার মাদারি খেলোয়াড় তোমার তোকে বন্দর হতো না, বাঁদর খেলা দেখায় যখন দড়ি বাঁধা থেকে সেরকম কিছু পুলিশ দাঙ্গা হলো, রাজ্য পুলিশ মমতা, পুলিশ মন্ত্রী মমতা, এই অপরাধ পাঁচ ঘন্টা দেখা ছিল না যখন মহেশতলায় থানার সামনে ফলাকে উচ্ছেদ করবে বলে আরএসএস মন্দির থেকে দূরে সামনে ফুটপাতে তুলসী গাছ পুঁতে দিল। ঈদের ছুটিতে ফল লেগেছে গ্রামে, পুলিশের থানার উল্টো দিকে পুলিশের দেখা নেই। আর পরে ওই ফলাকে আরএসএস এর হয়ে মমতার পুলিশ পিটিয়ে এমন মেরেছে, ঠ্যাং খোড়া করে দিয়েছে, সে দেশে চলে গেছে, আর ভয় আসবে না কলকাতায়। আর পুলিশ এখানে কি করলো? কোচবিহারে অনন্ত রায় আমাদের জেলা সম্পাদক, সে সহ বামপন্থী কর্মী কর্মী ছাত্র, যুব নেতৃত্ব, প্রতিবাদীদের ধর্মঘটীদের গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে রাখতে পারেনি। কলকাতা থেকে কুচবিহার আমাদের হাজার বেশি কমরেডকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে বিক্ষোভ, পঁচিশ কোটির বেশি লোক এই ধর্মঘটে অংশগ্রহণ করেছে। বিজেপি মোদী সরকারের কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, বেকার বিরোধী অবস্থানের বিরুদ্ধে। তৃণমূল কেন গেল? তৃণমূলের যারা ঝান্ডা দেয় তাদেরকে বলবো, আরএসএস এবং আরএসএস এর অনুমোদিত সংগঠনগুলো ছাড়া সবাই এই বন্ধকে সমর্থন করেছে, ধর্মঘটকে সমর্থন করেছে। বিহার দেখেছেন মহাগঠবন্ধনে বামপন্থী, কংগ্রেস, আরজেডি, সমাজবাদী সবাই একসঙ্গে হয়েছে। তাহলে এখানে অনেকে বলে বিজেপি নাকি তৃণমূলের বিরুদ্ধে, ভোট আসলে মমতা কিছু গরম গরম কথা বলেন, মোদী কিছু গরম গরম কথা বলে, ওটা নাটক। আর আসল কথা হলো মোদী সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ হবে, ধর্মঘট হবে গোটা দেশে, সাধারণ ধর্মঘট সারা ভারতে। তৃণমূলের চুলকনি, মমতা ব্যানার্জির বিরোধিতা, রাজ্য পুলিশের ছটপটানি। একটা কথায় বলে না, বাবু যত কন পারিষদগণ বলে তার শতগুণ। তাহলে আসলে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, ওই আরএসএস, মোদির পারিষদ, আরএসএস অ্যাফিলিয়েটেড। অনেক লোক কোম্পানির নামে থাকে, অনেক লোক কোম্পানি বেনামে থাকে। আরএসএস এর অনেক নামে সংগঠন আছে আর কিছু বেনামে আছে। যেমন অভিষেক ব্যানার্জির কিছু নামে কোম্পানি আছে আর কিছু বেনামে কোম্পানি আছে, যেখান থেকে তোলা তোলে, এই শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা তোলে, কয়লা পাচারের টাকা তোলে, গরু পাচারের টাকা তোলে, শিক্ষক নিয়োগের টাকা তোলে, বালি পাচারের টাকা তোলে। ওরকম আরএসএস এর নামে বেনামে নানা রকম সংগঠন আছে। আজকে দাঁড়িয়ে হিমন্ত বিশ্ব শর্মা আসামে দাঁড়িয়ে বলছে, সেন্সাসে যদি কেউ মাতৃভাষা বাংলা লেখে তাকে বিদেশি ধরে নেওয়া হবে। কেন বাপু, তোমার কি রাজ্যটা তোমার বাপের? বাংলাভাষী এলাকাও তো আসামে আছে, বাংলাভাষী মানুষও তো আছেন। এই আরএসএস আজকে যারা পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করছে, গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে আসামে কখনো আসুর নামে, কখনো এজিপির নামে, বাঙালি বিতরণের নামে দাঙ্গা লাগিয়েছিল না? এখন কোথায় গেল আসু, কোথায় গেল এজিপি? সব বিজেপিতে ঢুকে গেছে না? পশ্চিমবঙ্গ দেখবেন বিভাজনের রাজনীতি কমপ্লিট হলে এই তৃণমূল কংগ্রেসও ওই রকম বিজেপির মধ্যে ঢুকে যাবে। যারা এখন মনে করছেন বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে, কোন তৃণমূল? এই পাশের আলিপুরদুয়ার জেলা, আপনাদের কুচবিহার, জলপাইগুড়ি জেলা, গত কয়েক বছরে যারা বিজেপির এমএলএ এমপি হয়েছিল তারা এখন কোথায় আছে? পঞ্চায়েতে যারা বিজেপি জিতেছিল তারা কোথায় আছে?
সব ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে। আর জন্য বিজেপি তৃণমূল মিলে বলেছিল লাল হটাও। আর মমতার এত ছটপটানি এই জন্য আর এস এস মমতাকে টাকা পয়সা, গুন্ডা, বদমাইশ, কর্পোরেট ফান্ড, ইলেকট্রাল বন্ড দিয়ে বলেছিল লাল ঝান্ডাকে নিকেশ করতে হবে। এই যে বিজেপির নেতা শুভেন্দু এই তো বলেছিল লাল কাপড়ের টুকরো থাকবে না বাংলায়, কেন বলেছিল? আর এখন ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূলের বাবাজিরা বলছে এত ইতনা খিলায়া ইতনা পিলায়া লুটনে কা ইতনা মৌকা দিয়া, ফির লাল ঝান্ডা कैसे সড়ক পে আ গিয়া। এই জন্য দিল্লির সরকারকে খুশি করার জন্য এইখানে মিথ্যা মামলা, এইখানে গ্রেফতারি, এইখানে আক্রমণ। কারণ ওরা তো বলবে এত টাকা দিলে ডেলিভারি দেয় তো মাল, তো মমতা টাকা নিয়েছিল কারণ ওখানে সিপিএম কে শেষ করে দেবে বাংলায়। কিন্তু লাল ঝান্ডা কোনো চিট ফান্ডের টাকায় কেনা কাপড়ের টুকরো না। এত মিথ্যা মামলা, এত অন্যায়, এত অত্যাচার, এত সন্ত্রাস, এত জমিহারা, এত খুনোখুনি, এত ঘর ছাড়া, কিন্তু লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। ওই কটা পুলিশকে দিয়ে, ওই কটা গ্রেফতার করে দিয়ে লাল ঝান্ডাকে শেষ করা যাবে না। বরঞ্চ প্রতিদিন দেখবেন তৃণমূল তৃণমূলকে খুন করছে, করছে না? ভাঙড়ে করছে, বীরভূমে করেছে, ইসলামপুরে করেছে, মালদায় করেছে, কোচবিহারে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, কোথায় না? ভাগাভাগি রাজনীতি করলেই হয়। অন্যের জন্য কবর খুললে আগে নিজে সেই কবরের মধ্যে যেতে হয়। এটা ইতিহাসের শিক্ষা, গোটা বিশ্বের শিক্ষা। গোটা দেশে মোদী সরকার, বিজেপি স্বৈরতান্ত্রিক সরকার চালাচ্ছে, অঘোষিত জরুরি অবস্থা করেছে। আমাদের এখানকার পরিযায়ী শ্রমিক যেখানে আছে, গুরগাঁওতে, দিল্লিতে, ইউপিতে, রাজস্থানে, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, আসামে, উত্তর পূর্বাঞ্চলে অন্যান্য রাজ্যে, খোদ ওড়িশায় পাশের রাজ্যে, তাদের উপর জুলুম হচ্ছে। ভাষা দেখে, দাড়ি টুপি দেখে, ধর্ম দেখে, খোরাক দেখে, খাদ্য দেখে। আরে আমাদের ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যের দেশ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এই বৈচিত্র্যকেই আক্রমণ করা হচ্ছে। সেজন্য এই বৈচিত্র্যকে রক্ষা করতে হলে, সম্প্রীতিকে রক্ষা করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত, শুধু বামপন্থী দল নয়, বামপন্থী দল তো বটেই, শুধু বাম ফ্রন্ট নয়, বাম ফ্রন্টের বাইরে যারা আছে, ব্যক্তি, গোষ্ঠী, দল, ধর্মনিরপেক্ষ যত মানুষ আছেন সবাইকে এক কাট্টা হওয়ার আহ্বান জানাচ্ছি আমরা। আর এতেই বিজেপি আর তৃণমূলের ছটপটানি বেড়ে গিয়েছে।
ত্রিপুরায় দেখেছেন যতদিন গিয়েছে বিজেপি আর তৃণমূলের ফারাক মুছে গিয়েছে। তৃণমূল বিজেপি যা যা পশ্চিমবঙ্গে করছে, তৃণমূল তাই, তৃণমূল যা যা করছে পশ্চিমবঙ্গে, বিজেপি ত্রিপুরায় তাই তাই করছে। পার্টি অফিসের ওপর হামলা, খুন, জখম, রাহাজানি। সেখানে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে আমরা এসেছি। পুলিশকে আমরা জানাতে এসেছি, সাবধান। তুমি যে জামাটা পরো না, জামা কাপড় প্যান্ট শার্ট হুডি পরে ফুটুনি করে ঘুরে বেড়াচ্ছ, তামান্নার খুনিকে ধরতে পারছো না, আনিস খানের খুনিকে ধরতে পারোনি, টাঙ্গাঙ্গামা ঠেকাতে পারোনি, ওটা তৃণমূলের বালি চোরের টাকা দিয়ে কেনা না, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কেনা। আমরা সব জিএসটি দিই বলে অর্ধেকটা মোদি পায়, অর্ধেকটা দিদি পায়, আর তাই নিয়ে ফুটুনি করে। আর যে পুলিশগুলো লাঠি চালিয়েছে, মাইজুর রহমানকে চড় মেরেছে বংশীহারিতে, আমরা ভুলে যাইনি। কল্যাণীতে অসভ্যতামি করেছে, কলকাতায় করেছে, এই সবাইকে আমরা হাইকোর্টে টানাবো। আর হাইকোর্টের জজকে বলবো, হুজুর ওদের প্যান্ট খুলতে বলুন, দেখবেন আন্ডার প্যান্টে তৃণমূলের ছাপ লাগানো আছে। আমরা সব পুলিশকে বলছি না, মাইনে পায় কাজ করে, কিন্তু কেউ কেউ তৃণমূলের হয়ে ওভার টাইম খাটছে, তাই তো? হ্যাঁ। আর আমাদের এখানে বলছে বিজেপি শ্রমিক কোড লাগাবে, লেবার কোড। আমরা বলছি পুলিশ কোড চালু করব। পুলিশকে আগে শৃঙ্খলা পরায়ণ হতে শেখাতে হবে, পুলিশ রিফর্ম করতে হবে, লেবার রিফর্ম না। আমাদের দেশে পুলিশটা জনগণের, এমএলএ এমপি মন্ত্রী চামচা না, দালাল না, এটা পুলিশ অফিসারদের শেখাতে হবে। যদি সোজাসুজি শেখে শিখবে, নাহলে না খত দিয়ে জনগণ শেখাবে যে কাকে বলে পুলিশ। ভোটের সময় ভোট লুটে সাহায্য করবে, আর সারা বছর ধরে লুটের বখরা পাবে। দুই চাকা, চার চাকা, ছ চাকা থেকে যত টাকা তোলা তোলে, এখান থেকে আইজি ডিজি এসপি পর্যন্ত যায় সেই টাকা। যত গরু পাচার হয়, কেন্দ্রের সরকার, হোম মিনিস্টার আর রাজ্যের পুলিশ মন্ত্রী, তাদের মধ্যে ভাগাভাগি হয়। আর এখানে দাঁড়িয়ে যখন খুনিদের ধরতে বলি, ধরে না। ল কলেজে তৃণমূলের ঘরের মেয়েকে ধর্ষণ করেছে, যারা মনে করেছিল তৃণমূল বাড়লে সিপিএম কে সাহায্য করবে, আজকে তৃণমূলের ঘরের মেয়েরা যারা টিএমসিপি করে, কলেজগুলোতে টিএমসিপি গুন্ডা পুষেছে মমতা আর অভিষেক, ভর্তির নামে তোলা তোলে, পরীক্ষা পাশের নামে তোলা তোলে, কালীঘাটকে বখরা দেয়, আর তৃণমূলের মেয়েদেরকে নিয়ে নাচক কোদন করছে। আমি দেখতে চাই তৃণমূলের মধ্যে যারা আছে, তাদের যাদের মধ্যে মান সম্মান আছে, সম্ভ্রম বোধ আছে, তারা আজকে কি ভূমিকা পালন করে? ধর্ষকদের সঙ্গে থাকবে অথবা ধর্ষণের বিরুদ্ধে কথা বলবে।
দাঙ্গাবাজদের সঙ্গে থাকবে অথবা দাঙ্গার বিরুদ্ধে কথা বলবে, লুটেরার বিরুদ্ধে সঙ্গে থাকবে অথবা লুটের বিরুদ্ধে বলবে, দুর্নীতিগ্রস্তদের সঙ্গে থাকবে অথবা দুর্নীতির বিরুদ্ধে থাকবে। আমরা আইন মেনে চলি, পুলিশকে বলছি আইন মেনে চলতে, সরকারকেও প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলছি আইনের ঊর্ধ্বে কেউ নয়, সংবিধান মেনে চলুন। আমাদের সংবিধানের উপরে লেখা আছে প্রথম line, we the people of India, আমরা ভারতের জনগণ। ওখানে আসামের জনগণ, বাঙালির জন, বাংলার জনগণ বলে আলাদা করে লেখা নেই। হিন্দু বলে, মুসলমান বলে, রাজবংশী বলে, আদিবাসী বলে, তপশিলি বলে, ব্রাহ্মণ বলে লেখা নেই। সেই মানুষকে বিজেপি আর তৃণমূল ভাগ করছে, কারণ ভাগাভাগি হয়ে গেলে লুট করতে পারবে। আর যদি সবাই এক কাট্টা থাকে তাহলে লুটেরাদের কলা ধরে জবাব চাইবে। এখানে কয়েকজন তৃণমূলের নেতা আছে, মানে পুলিশ নিয়ে সিকিউরিটি নিয়ে ফড়ফড় করে। দেখেছেন কলকাতায় একজন অধ্যাপক ছিল, ঐশী ঘোষ, দীপ্সিতা আর মীনাক্ষীর নামে অভব্য কথা। এরা সব সম্ভাব্য রেপিস্ট তৃণমূলের যারা আছে, শিক্ষক হোক আর অধ্যাপক হোক। আর তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় বাংলার পুলিশ জানে না, কিন্তু বাংলার সিপিআইএম জানে, তারা সে শিক্ষা দেবে। আপনারা সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আজকে ট্রেন ধরতে হবে, মাঝরাতে নামতে হবে বীরভূমে। ওখানে দেউচা পাচামি নিয়ে আপনারা জানেন, আদিবাসী মুসলমান গ্রামবাসী যারা আছে কুড়ি হাজার বাইশ হাজার লোককে উৎখাত করে দিয়ে অভিষেক ব্যানার্জি নামে কোম্পানি খুলে ভেজাল করে পরিবেশের বাপ মার কিছু না রেখে কয়লা এবং পাথর লুট করার জন্য সরঞ্জাম করছে, সেটাকে আমাদের আটকাতে হবে। এখানে আপনারা গুন্ডা বদমাশ আটকান, আমরা ওখানে দেউচা পাচামিতে গিয়ে লুট আটকাই। সবাইকে ধন্যবাদ। ইনকলাব।
কমরেড, আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
যারা ঝান্ডাগুলো হাতে নিয়েছেন এক।